নীরব ভাই, বুঝলাম না মালগুলা সাজায় রেখা দিছেন কেন, কি হয়েছে আপনার?
নতুন কালেকশন চলে আসছে ভাইয়া, এটা কাস্টমার দেখাইতে হবে না, সবাই শুধু মেসেজ করে নতুন কালেকশন কি আসছে। এত এত কালেকশন আসছে, এগুলো আসলে আপনারা দেখতে দেখতে হয়রান হবেন না, আমি দেখাইতে দেখাইতে হয়রান হয়ে যাবো, বুঝতে পারতেছি না এত এত কালেকশন কোনটা রেখে কোনটা দেখাবো। আমি প্রথমে যেটা দেখাই, নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ডার্বি শুজের ভিতরে চমৎকার একটা ডিজাইন এবং কাজটা দেখেন সামনের খুবই সুন্দর।
ভাই এটা কি ইটালিয়ান শেপের মধ্যে না?
হ্যাঁ, অরিজিনাল ইটালিয়ান শেপের, আর এটা হচ্ছে ব্রাশ অফ কালার, আর এটা চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন সাইডে স্টিচিং করা আছে পুরাটা, এবং এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম জাপানি অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল সোলের ভিতরে, লাইট ওয়েট হবে, কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে দ্য শপটিকের প্রোডাক্ট, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা গ্লসি আছে প্রচুর, আর এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার বলে এটাকে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন, সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত, আর অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র পঁচিশশো টাকা করে। এরপরে যদি আমি দেখাই আরেকটা প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে আপনার ফুল ডার্বি। অনেকে কাজ পছন্দ করেন না, ফুল ফ্রেশ চান, হ্যাঁ সিম্পলের ভিতরে, তাদের জন্য এই দেখেন এটাও কিন্তু সাইডে স্টিচিং করা থাকবে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা।
সিম্পলের মধ্যে।
এরপর যদি আমি দেখি আরেকটা নতুন প্রোডাক্ট, এই যে দেখেন, এটা কিন্তু এত এত রিকোয়েস্ট ছিল, হ্যাঁ রিস্টক হয়েছে, এত এত রিকোয়েস্ট ছিল যে ভাই এই প্রোডাক্টটা আবার পাইলে আইনেন।
এটা রিস্টক হয়েছে আমাদের ভাই।
এগুলো তো আসলে এক্সপোর্টের জিনিস সবসময় পাওয়া যায় না, এটা ভাগ্যক্রম পেয়ে গেছি আবার কিছু পেয়ার, সুতরাং যাদের দরকার তারাই নক দিবেন খুব দ্রুত। অল্প কয়েক পেয়ার আছে, এবং সোলটা কিন্তু ক্রেপ রাবারের ভিতরে চমৎকার একটা সোল এবং ফিনিশিং, এগুলো কিন্তু হ্যান্ডমেড সোল হয়, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ লেদারে করা, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ভাই এই কালারটা দেখি ভাই,
এই যে এই কালারটা, এই যে দেখেন অনেক ইউনিক, মানে খুবই চমৎকার।
কালারটা অনেক ইউনিক ভাই।
অল্প কিছু পেয়ার আছে, যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন, অনলি পঁচিশশো টাকা। আরো দুইটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা অয়েল প্রুফ leather, হ্যাঁ অয়েল প্রুফ leather, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট।
এটার ডিজাইনটা ভাই সামনে থেকে একটু দেখান ভাই, ডিজাইনটা কিন্তু না দেখলে বুঝবেন।
এটা অ্যান্টিক টাইপের লেদারটা হয়, আর এবং লেদারগুলো কিন্তু চমৎকার, এবং এইটার কিন্তু ক্রেপ রাবারের সোল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন আর সফট হবে, ঠিক আছে। ভিতরেও কিন্তু ভালো কমফোর্ট পাবেন। আর অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। আর একটা প্রোডাক্ট আছে, এটা ব্রকশুর ভিতরে ইটালিয়ান শেপ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি পঁচিশশো টাকা। এরপরে দেখে আরো কি কি কালেকশন আসছে, এই যে দেখেন ব্ল্যাকের এটা কিন্তু প্রচুর চাহিদা, এত পরিমাণ সেল করছি আমি, এটার প্রায় তিনশো পেয়ারের মতো প্রোডাক্ট ছিল, এখনো এক দেড়শো পেয়ার আছে। সো যাদের দরকার দ্রুত আমাদের কাছে কনফার্ম করলে এটা পাবেন।
নীরব ভাই এটার ওয়েটটাও বলে দেন।
এটা একশো গ্রামের কাছাকাছি হতে পারে, ঠিক আছে, এত হালকা হবে। এটাও পেয়ে যাচ্ছেন অফারে মাত্র তেইশশো টাকা। নতুন আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু খুব লাইট ওয়েট, আর এটা কিন্তু সেই বিখ্যাত ব্র্যান্ডের তাকিও কিকুচি ব্র্যান্ডের, এবং নিচে কিন্তু হ্যাঁ লিমিটেড কালেকশন, এটা অনলি বিশ পেয়ার আছে।
টাকিও কিকোচি, এটা লিমিটেড সাইজ আছে।
সুতরাং যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। সাইডে স্টিচিং করা আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, প্রোডাক্টটা খুবই সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র তেইশশো টাকা। আর একটা আছে ইলাস্টিক সহকারে, অনেকে ইলাস্টিক সহ পছন্দ করেন, তাদের জন্য এটা ভালো হবে। ইলাস্টিক সহকারে এটাও নিতে পারবেন, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র, এটা দিয়ে দিচ্ছি তেইশশো টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, এই যে দেখেন, চমৎকার প্রোডাক্ট সপটিকের মাস্টার্ড ব্রাউন। এটা কিন্তু চল্লিশ পেয়ার ছিল, বিশ পেয়ারের মতো সেল হয়ে গেছে, আর বিশ পেয়ার আছে। যদি কারো দরকার হয় দ্রুত নক করতে হবে, তাহলে পাইবেন, নাহলে পাবেন না। আর এই যে সেই ভাইরাল কালার, যারা এইটা দরকার, চমৎকার প্রোডাক্ট, এক লাখ দুই হাজার ইয়েন ছিল, ওই প্রোডাক্টটাই আবার নতুন করে আসছে।
এক লাখ দুই হাজার ইয়েন এই জাপানিজ আর কি প্রাইস।
সো এটা যারা নিতে চান এটা নিতে পারবেন, এটা কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন পঁচিশশো, এটাও পঁচিশশো টাকা পাবেন। আর ইটালিয়ান শেপের অরিজিনাল শেপ যেটা ইটালিয়ান, এটা হচ্ছে চকলেট আর হচ্ছে ব্ল্যাক। এতদিন তো কালো কালার ছিল, অনেকেই নিছেন, এখন চকলেট কালারটা হ্যাঁ নতুন করে আসছে, এটা অনেকেরই চাহিদা ছিল, যাদের দরকার নিতে পারেন, যারা ব্ল্যাকটা নিছিলেন চকলেট লাগলে নিতে পারেন, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
ভাই চকলেটটা একটু ভালো মতো দেখায় দেন ভাই।
আর এই একটা প্রোডাক্ট আছে, এ দেখেন, এটা ডার্বি স্টাইলের ভিতরে, সামনে একটু অক্সফোর্ড ডিজাইন করা আছে, ক্যাপসুলের ভিতরে থাকবে। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এছাড়া কিন্তু আমাদের আরো শিপমেন্ট আজকে নামবে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। সো যারা সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে অথবা গুলশান বাটা লিঙ্ক রোড। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, Next leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর দোকানে। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।